আমি বরিশাল থেকে আসছি জেলা স্কুল আর আসছি ডাক্তার আপনার বেশি দিন হয় না দুই দিন হচ্ছে একটা চাকরি খুঁজে আসছি যাই হোক আমার নাম লিমা পাসপোর্ট তিন ইঞ্চি আর আপনার আমি আল্লাহ রহমতে কোরআন শরীফ খতম দিছি আপনার পাঁচ হচ্ছে নামাজ পড়ার চেষ্টা করি আমার বয়স বিশ বছর আমি আসছি আপনি আমার তো কম বেশি শুনছেন আমার জীবনে মানে অনেক কষ্ট আমি আসলে আপনার সাথে শেয়ার করতে যাতে আমি একটা আসসালাম আলাইকুম জীবন গল্প অনুষ্ঠান আপনাদেরকে স্বাগতম বাই গল্পটি শেষ পর্যন্ত না দেখে কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না পুরা গল্পতেই সব দেওয়া থাকবে আশা করি আর স্ক্রিন দেওয়া নাম্বারটিতে চ্যানেল কর্তৃক্ষের নাম্বার এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে যদি আপনার ব্যাপারে কোনো কিছু জানতে চান স্ক্রিন শট দিয়ে ছবি তুলে পাঠিয়ে ভয়েস করে রাখবেন আমরা তথ্য দিয়ে সহযোগিতা করবো আমার যখন চার বছর বয়স তখন আমার মা মারা যায় মা মারা যাওয়ার তিন চার বছর পরে আমার বাবা মারা যায় বাবা বিয়ে করে মা মারা যাওয়ার পর তো আমি সৎ মার্গরই বড় হই আমার যখন বারো বছর বয়স তখন সৎ মার বিয়ে দেয় আমার জামাই আমার উপর অনেক অত্যাচার করে সে আসলে এক পর্যায়ে নেশা করে আমার শ্বশুর শাশুড়ি যা বলে তাই শুনে। তো যখন বিয়ে হয়েছে তখন আমার অনেক ভালোবাসে কিন্তু পরবর্তীতে মনে করেন এক বছর দুই বছর প্রায় নয় বছরের মতো তখন আমার কোনো বাচ্চা কাচ্চা হয় না এই কারণে আমার প্রতি খুব অত্যাচার হয় শ্বশুর শাশুড়ি জামাই সবাই অত্যাচার করে এক পর্যায়ে আমার ডিভোর্সই হয়ে যায় স্বামীর সাথে আমরা আলাদা হয়ে যাই কারণ একটা ছেলে চায় যে বাবা ডাক শুনতে এখন বিয়ের পর বিয়ের নয় বছর পর ও যদি বাবা ডাক শুনতে না পারে তখন তার কষ্ট হইতেই পারে যখন আমার ডিভোর্স হয়ে গেলাম ডিভোর্সের কাগজ নিয়ে আমি বাড়িতে আসলাম মায়ের কাছে মা আমারে বাড়িতে বাইর করে দিল সে আমারে মানে দরজাতে ভিতরে ঢুকতে দিল না ঘরের ভিতরে পরে আমি যেতে আসলাম আমার একটা আপু মানে পাশের বাড়ি এক আমার কলো যে তুমি ঢাকা যাও ঢাকা যায় চাকরি করো আল্লাহ এক ব্যবস্থা করে দিবে এই কারণে আমি ঢাকা আসছি আজকে বেশি দিন না সপ্তাহখানি হয়েছে ঢাকা আসছি কিন্তু ঢাকায় এসে আমি যে পরিস্থিতিতে পড়ছি আমার অনেক কষ্ট হইতেছে খুব কষ্ট আমি ভাব মানে চিন্তা করে পারতেছি না যে আমি কোন রাস্তায় যাব কি করব। এই কারণে আপনার কাছে আমি আসছি আপনি আমার একটা রাস্তা ই করে বাইর করে দিবেন যেন আমি একটা স্থায়ী জায়গা পাই মানে থাকার মতো জায়গা খাওয়া মানে সবকিছু ই করে করে চলতে পারি চাকরি করার জন্য আসছি কিন্তু চাকরি করতে আসে অনেক মানুষের লাগে পরিচয় অনেক মানুষের সাথে কথা হয় কিন্তু মানুষগুলা না খুব হিংস্র পশুর মতো ওরা সব সময় মানে আমার সিঁড়ে খাওয়ার মতো চেষ্টা করে কিন্তু ওই চেষ্টাটা করে আর এই কথা পারতেছি না আমি নিজে চিন্তা করি যে কতদিন আমি আমাদের হাত থেকে আমার নিজের আমি রক্ষা করবো এখন আমার পাশে যদি একজন মানুষ থাকে বা আমার হাজব্যান্ড থাকতো তাহলে তো এই সমস্যাটা আমার হইতো না এই কারণে আমার কাছে আসছি যাতে আপনি আমার একটা মনের মতো মান গুছিয়ে দিতে পারেন তার বয়স যাই হোক না কে আমি সব কিছু ম্যানেজ করে নিতে রাজি